নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন আর একটা ভিডিও। চলো শুরু করে দিই। প্রথমেই বলি, তোমার পিছনে সবাই নিন্দা করে, সেটা কিন্তু বড় কোনো কথা না। বড় কথা এটাই যে নিন্দা করতে হলে তোমার পিছনেই থাকতে হবে। সুন্দর চেহারা একদিন শেষ হয়ে যাবে, সুন্দর চেহারা একদিন শেষ হয়ে যাবে, আর নিখুঁত চেহারাও একদিন পাল্টে যাবে, কিন্তু সুন্দর মন কখনো পাল্টাবে না, কখনো শেষও হবে না। অতীত সাক্ষী আছে যে কারো অনুভূতি নিয়ে কখনো যদি কেউ ছোট করে, তাহলে দেখবে সে কোনো দিনও সফল হতে পারবে না। মানুষের মুখের ভাষা যখন অসহায় হয়ে পড়ে, তখন সে এমনিতেই চোখের জল বেরিয়ে আসে। হাতের রেখায় আমাদের ভাগ্য থাকে না, ভাগ্য থাকে আমাদের কর্মে। তাই তুমি পরিশ্রম করে যাও, যত তুমি বেশি পরিশ্রম করবে তত তোমার ভাগ্য এমনি পাল্টে যাবে। মানুষ বড় আজব প্রাণী। জলে ডুবে গেলে দেখবে দেবে জলকে দোষ, আর যদি রাস্তায় চলতে যায় হোঁচট খেলে বলবে পাথরের দোষ, কখনো বলবে ভাগ্যের দোষ, কখনো দেবে কর্মের দোষ। নিজে যে কিছু পারে না সেই দোষটা মানুষ দেখতেই পায় না। হিংসুটে মানুষের আবিষ্কৃত একটা যন্ত্রের নাম, সেটা হলো ষড়যন্ত্র। তুমি যদি ওপরে উঠতে চাও তোমাকে পিছনে টেনে ধরবে, আর তুমি যদি কোনো কাজে সফল হতে চাও তাহলে দেখবে তোমাকে নিয়ে সমালোচনা করবে। এই মানুষ এরকমই, এটাই বাস্তব। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।